এই রাস্তাটার মধ্যে এই দুর্গতি আঙ্গ, আমরা এখন নমাজ পড়তে পারতেছি, এভাবে কোচ দিই, এ কোচ দিই হাঁসুরি যাই নমাজ পড়ি করি, এভাবে কোচ দিই বাইচান বার হয় আর বাইচান কোচ দিই মসজিদে যাই, হিয়ানা যায় মসজিদে তো নমাজ পড়ি বার হয় কোচ দিই আবার বাদ দিকে আই.
গুনাহ হইতেছে,
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররহিতা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের রফিক মেম্বার গোজা থেকে সন্ঠিয়া মার্কেট পর্যন্ত প্রধান সড়কের বেহাল অবস্থা জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে সড়কটির উন্নয়ন না হওয়ায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। রাস্তার খানাখন্দে ভরা পরিস্থিতিতে চলাচল করা যেমন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, তেমনি বর্ষাকালে কাদা পানিতে পথ চলা হয়ে পড়ে দুর্বিষহ। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিদিন হাজারো মানুষ এই সড়ক ব্যবহার করে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কর্মস্থলে যাতায়াত করেন। বিশেষ করে কোমলমতি শিক্ষার্থীদের স্কুলে যাওয়া আসা মারাত্মক ভোগান্তি পোহাতে হয়। এলাকার সচেতন মহল, স্থানীয় বাসিন্দা এবং অভিভাবকরা এই পরিস্থিতি থেকে পরিত্রাণ চেয়ে জেলা যুব উন্নয়ন কর্মকর্তা ও চররহিতা ইউনিয়নের নবনিযুক্ত প্রশাসক সালেহউদ্দিন আহমেদের দৃষ্টি আকর্ষণ করেছেন। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে প্রশংসা কুড়িয়েছেন। তাই স্থানীয়রা আশাবাদী, জনগণের এই গুরুত্বপূর্ণ দাবিটি তিনি অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনায় নেবেন এবং দ্রুত সড়কটি সংস্কারের পদক্ষেপ নেবেন। স্থানীয়রা আরও জানান, এই সড়কটির দ্রুত সংস্কার হলে শুধু জনদুর্ভোগই লাঘব হবে না, বরং শিক্ষার্থী ও ব্যবসায়ী সহ সর্বস্তরের মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে।
এই রাস্তাটার মধ্যে এই দুর্গতি আঙ্গ, আমরা এখন নমাজ পড়তে পারতেছি, এভাবে কোচ দিই, এ কোচ দিই হাঁসুরি যাই নমাজ পড়ি করি, এভাবে কোচ দিই বাইচান বার হয় আর বাইচান কোচ দিই মসজিদে যাই, হিয়ানা যায় মসজিদে তো নমাজ পড়ি বার হয় কোচ দিই আবার বাদ দিকে আই.
গুনাহ হইতেছে আঙ্গ কবিরে গুনাহ করতে।
অতিরিক্ত দরকার রাস্তা বাইতুন বারণ জানার ঘরে এরকম অবস্থা, এক গিরে গা যায় এইসান এইসান হা দিলে একটার গোড়া গোড়া সব গা যায়। একটু একটার খুব জরুরি দরকার, মানুষ আড়ায় খুব মুশকিল এরকম অবস্থা। এই রাস্তাঘাট একটার অতিরিক্ত দরকার, একটা জরুরি।
হ্যাঁ, খুব কষ্ট হইতেছে।
রাস্তাটা দ্রুত মেরামত করার প্রয়োজন আছে, এই জন্য যে এখান যেহেতু এখান দিয়ে অনেক হাজার হাজার মানুষ এখান দিয়ে চলাফেরা করতেছে এবং এখান দিয়ে গিয়ে মানুষ মসজিদের হাট যাইতেছে, কিন্তু।
কি সাহায্য আছে কত সিট দেখে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।